নমস্কার, আপনারা দেখছেন parallel sports, সঙ্গে রয়েছি আমি হীরক এবং আমার সঙ্গে আমার সহকর্মী সৌভিক। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, মূলত সিডনিতে একটু হলেও কিন্তু বিপাকে রয়েছে Team India. অর্থাৎ শেষ টেস্ট, 5 নম্বর টেস্ট এই মুহূর্তে সিডনিতে চলছে, সেখানটায় 2-1 পিছিয়ে রয়েছে আমরা সবাই জানি। সেখানটায় দাঁড়িয়ে কিন্তু প্রথম দিনের শেষে 185 রানে অল আউট হয়েছে Team India. তার আগে যেটা হয়েছে, আগে থেকেই কিন্তু অনেক স্পেকুলেশন হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু সেখানটায় দাঁড়িয়ে যেটা আজ সকালে দেখা গেল টসের আগে যে Rohit Sharma খেলবেন না বলে বলা হয়েছিল, এবং সেখানটায় দাঁড়িয়ে Rohit Sharma কিন্তু খেলছেন না। এবং যেটা বলা হচ্ছে Rohit Sharma তিনি নিজেই নাম তুলে নিয়েছেন, তিনি পরিষ্কার বলেছেন যে যেহেতু তার ফর্ম নেই তাই তিনি মাঠে নামবেন না, অর্থাৎ নন প্লেয়িং ক্যাপ্টেন হিসেবে তিনি মাঠে থাকতে চান না, আর সেই কারণেই তিনি সরে দাঁড়িয়েছেন এই টেস্টে এবং তার জায়গায় শুভমান গিল মাঠে নেমেছেন। ওভারঅল এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব এবং তারপরে ইন্ডিয়ার ধরাশায়ী হয়ে যাওয়া এবং তারপর কিন্তু আবার অস্ট্রেলিয়া নেমেছে, সেখানে অস্ট্রেলিয়ার কিন্তু 9 রানে অলরেডি 1 উইকেট পড়ে গেছে। উসমান খোয়াজাকে কিন্তু জসপ্রীত Bumrah, অধিনায়ক জসপ্রীত Bumrah, তিনি কার্যত ফিরিয়ে দিয়েছেন। তো সেই নিয়েই কথা বলবো। আমাদের প্যারালাল স্পোর্টসে অন্তত ক্রিকেটটা খুব ভালোভাবে নিখুঁতভাবে করে সৌভিক। সৌভিকের কাছে কীভাবে দেখছো, কারণ এই যে একেবারে মানে পিচটা যে জায়গায় ছিল সেখানটায় দাঁড়িয়ে এরকমভাবে ব্যাটিং বিপর্যয় বলবো নাকি কি বলবো এটাকে, মানে না আরো রান করতে পারতো না, এটা ঠিকঠাক একটা জায়গা, কিভাবে ভাবছো তুমি?
না দেখো, মানে এভাবে এক্সপার্ট ওপিনিয়ন একমাত্র দিতে পারবে এক্সপার্টরা, আমাদের পক্ষে দেওয়া সম্ভব না।
হ্যাঁ, না না, আমরাও তার আগে তোমাকে একটা কথা বলি, আমরা এদেশের যারা দেশবাসী তারা সবাই কিন্তু ক্রিকেট এক্সপার্ট, ঠিক আছে, আর যতই না খেলতে পারি কিন্তু এক্সপার্ট আমরা সবাই।
তবে যেটা আমরা হ্যাঁ হ্যাঁ এক্সপার্ট একদম, এটা নিয়ে কোনো কথা হবে না।
তাই আর তুমি তার মধ্যে আবার ক্রিকেটটা ফলো করো এবং ক্রিকেটটা নিয়ে চর্চা করো, রোজ কপি করো, তো তোমার কাছেও একটা ব্যাপার আছে, তুমি সমস্ত প্রেস কনফারেন্স শুনছো, তো তোমার কি মনে হচ্ছে ওভারঅল কালকে যেভাবে এত কিছু স্পেকুলেশন হলো, এত তার আগে থেকে ইন্ডিয়া অস্ট্রেলিয়া সিরিজ মানেই হচ্ছে যেভাবে একটা মানে বক্সিং হয় কার্যত, সেখানটায় দাঁড়িয়ে আর এই টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ জিততে পারলে একটা সামনে দরজা খুলবে, তো কিভাবে দেখছো ফার্স্ট ইনিংসটা কার্যত ইন্ডিয়ার?
হ্যাঁ। হুম হুম। দেখো, প্রথমে তো বলেছিল যে গ্রিনিশ পিচ হবে, যথারীতি সেই greenish pitch, Sydney bouncy pitch সব ঠিক আছে। বাট যেখানে সেটা যেটা দেখা মানে যে ইনিংসটা যশস্বী বা কে এল রাহুল বা Virat Kohli দের থেকে যেটা আশা করা হয়েছিল সেটা তো আমরা পাইনি। আর সত্যি কথা বলতে Virat Kohli যদি ফার্স্টের সেঞ্চুরিটা বাদ দেওয়া হয়, তারপর থেকে Virat Kohli র একটা তো রান নেই, বড় রান তো নেই। এবং যেটা হলো Virat Kohli র আউট হওয়াটা, মানে সব কটা প্রত্যেক কটা ম্যাচেই খালি বলা হচ্ছে যে আউটসাইড অফ the stump বলে আউট হচ্ছে, এবং আউটের পর দেখা যাচ্ছে Virat Kohli প্রত্যেক ম্যাচেই আউট হচ্ছে, তারপরে গিয়ে নেটে নাকি ওইটাই সব থেকে বেশি প্র্যাকটিস করছে, করার পর সেই একই জায়গাতে আউট হয়ে যাচ্ছে, রোজ খোঁচা দিচ্ছে, খোঁচা দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, একই জিনিস।
মানে রোজ খোঁচা দিচ্ছে Virat Kohli.
এবার যশস্বী জয়সওয়াল, হ্যাঁ যশস্বী জয়সওয়াল আগের ম্যাচে, আগের ইনিংসে ভালো, আগের ম্যাচে ভালো খেলেছে, ধারাবাহিক খেলছে, এটা তো হয়তো হয়নি। মানে ইন্ডিয়ার খালি আমার এটা নিজের মনে হয় যে ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপটা বোধহয় বোলান্ড, স্টার্ক, কামিংস ওদেরকে দেখলে ওদের চোখ করে যাচ্ছে কোনো কারণে, মানে এরম পিচে কি করে ওদের খেলবো, এরম পিচে কি করে এদের কি করবো, মানে যেখানে ওরা কিন্তু করছে না। আমাদেরও Bumrah রয়েছে, সিরাজ রয়েছে, এক্সেপ্ট Bumrah, বাট আমাদের পেসারদের ওদের রেখেছে সেভাবে মনেই হচ্ছে না কিছু। মানে আমার কেন জানি না মনে হচ্ছিল ফার্স্ট ইনিংসে ইন্ডিয়া বড্ড বেশি অস্ট্রেলিয়ার বোলিংটাকে যেন একটু ভয় পাচ্ছে, একটু চোখ করে যাচ্ছে, এরকম কিছু হচ্ছে।
না, তার সঙ্গে পিচটাও যেটা দেখছিলাম আমি, কারণ প্রথমত তো পিচে গ্রাস রয়েছে ঠিকই, এবং তার মধ্যে ওয়েদার কন্ডিশন যেটা ছিল মেঘলা ওয়েদার ছিল।
আর হ্যাঁ,
এবার সেখানটায় শুনেছি নাকি গ্রাসের নিচে ফাটলও রয়েছে, কিন্তু সেগুলো তো রোদ না উঠলে কোনো কাজে দেবে না বা কিছু।
হুম, কিছুই হবে না।
তো সেখানটায় দাঁড়িয়ে কন্ডিশনও খারাপ, এবং সেখানটায় যেহেতু আমরা ভারতবাসী এবং যেহেতু আমাদের সমস্ত এরা সুপারস্টার, তাদের কাছে আমাদের এক্সপেকটেশনটা অনেক বেশি থাকে।
হ্যাঁ, অনেক বেশি থাকে। আর এই টেস্টটাতে এক্সপেকটেশন অনেক বেশি ছিল, কারণ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে যেতে গেলে ইন্ডিয়াকে অন্তত এটা জিতে ড্র করতেই হবে যদি রাস্তাটা খোলা রাখতে হয়। কিন্তু ফার্স্ট ডে পর তো সেটা মনে হচ্ছে খুবই চাপ লাগছে।
না না, এখনো এখনো এরকম ভাবে বলবে না, কারণ হচ্ছে আমি তুমি আমরা সবাই, কারণ Bumrah বলে একজন আমাদের কাছে আছে এবং তার উপর দায়িত্ব নিয়েই আমরা রয়েছি। লাস্ট ওভারটা মনে আছে কি হলো আজকে শেষ দিনের শেষ ওভারটা বলো।
হ্যাঁ, ওরে বাবা, খোয়াজা দাঁড় করাচ্ছে, কনস্টাস আর্গুমেন্ট করছে, তারপরে খোয়াজাকে আউট করে খোয়াজাকে নিয়ে ওর সেলিব্রেশন, ওর যা সেলিব্রেশন কনস্টাসের সামনে গিয়ে।
হ্যাঁ, আমি বলে রাখি এটা, বিষয়টা হচ্ছে যারা দেখেননি তাদের জন্য, লাস্ট ওভারটা অর্থাৎ এই যে টেস্ট ম্যাচ তার যে লাস্ট ওভারটা সেটা কিন্তু একটা টান টান উত্তেজনা। কারণ আমরা জসপ্রীত Bumrah কে কি দেখেছি, বল হাতে জসপ্রীত Bumrah আগুন ছড়াচ্ছেন, কিন্তু যে অ্যাগ্রেশন, যে তেড়ে যাওয়া বা যে কিছু বলা, সেটা আমরা Virat Kohli র উপরই দায়িত্ব থাকে মোটামুটি। কিন্তু আজকে যেটা দেখলাম লাস্ট ওভার, তখন উসমান খোয়াজা আর যেটা বলছেন যে উসমান খোয়াজারা চাইছেন যে আরও একটা ওভার যাতে না হয় তার জন্য একটা ট্যাকটিক্স ইউজ করছেন এবং তারা চাইছেন যে যাতে তারা আম্পায়ারের সঙ্গে সেইভাবে কিছু একটা করছেন। তো তখন জসপ্রীত Bumrah কার্যত বলছেন যে তাড়াতাড়ি করুন, কারণ জসপ্রীত Bumrah র মাথায় হয়তো ছিল যে কোনো আরেকজন স্পিনারকে দিয়ে বল করিয়ে আরও একটা ওভার কার্যত খেলিয়ে যাতে আরেকটা উইকেট তুলে নেওয়া যায়। তো সেখানটায় দাঁড়িয়ে কিন্তু কার্যত একটা টাসেল শুরু হয়ে যায় দুজনের মধ্যে, এবং বলা যেতে পারে সেই টাসেলে যেহেতু একটু সময়ও নষ্ট হয় এবং অস্ট্রেলিয়ানরা যা চেয়েছিল সেটাই হয় এবং ওই ওভারটাতেই শেষ হয়। কিন্তু যেটা করলো Bumrah লাস্ট বলে কি করলো লাস্ট বলে,
লাস্ট বলটা তো অনেক কিছু বলার নেই। খোয়াজাকে বল আউটসাইড অফ স্টাম্প বল, খোয়াজা ক্যাচ দিল, বাট পুরো সেলিব্রেশনটা হয়ে গেল কনস্টাসের সামনে গিয়ে Bumrah র, মানে যেহেতু আগের ইয়েতে কনস্টাস ঢুকে পড়েছে, জানি না কনস্টাস আগের ম্যাচ থেকেই ইন্ডিয়ার সাথে ওদের কি ঝামেলা আছে আমি জানি না, প্রতি ম্যাচে ও করে যাচ্ছে।
মানে কোয়ান্টাসের উপর রাগ করে উসমান খোয়াজা নিজের উইকেটটা খুইয়ে দিল, এটাই হচ্ছে ব্যাপার।
এটা বলতে হয়। এবং এটা তুমি দেখবে কমেন্ট্রিতে বলছে যে Usman Khawaja pays for Konstas, এটা কন্টিনিউ বলে যাচ্ছে।
তো তো এবার সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই একটা উইকেট অস্ট্রেলিয়া শিবিরকে কিন্তু ভয়ে রাখবে। অস্ট্রেলিয়া শিবিরকে এমনিতেই জাসপ্রীত Bumrah, শুধু অস্ট্রেলিয়া কেন গোটা বিশ্ব এখন ভয় পায়, তাই 185 রান সেটা কিন্তু এই একটা উইকেট কিন্তু অত্যন্ত ভয়ে রাখবে অবশ্যই।
হ্যাঁ, অনেক, অনেক। অন্তত কালকের ফার্স্ট সেশনটা ইন্ডিয়ার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। আর Bumrah যদি এই ফর্মটা যদি থাকে, আর ওখানে যদি ওদের অন্তত 4-5টা পড়ে যায়, অস্ট্রেলিয়াও চোখ করে যেতে পারে এই জায়গায়।
কিন্তু যেটা শুনছি ওয়েদার কন্ডিশন, তুমি আরো ভালো বলতে পারবে, যে ওয়েদার নাকি বলছে যে কালকে একটু সানি ওয়েদার থাকবে, তাহলে তো একটু ব্যাটিং সহায়ক হতে পারে।
হ্যাঁ, সানি ওয়েদার থাকলে সেক্ষেত্রে ব্যাটিং সহায়ক হতে পারে, কিন্তু Bumrah তো আনএক্সপেক্টেড, Bumrah সবই করতে পারে।
না, কিন্তু একা Bumrah য় কত কি হবে এটাও একটা প্রশ্ন। কারণ হচ্ছে সিরাজকে সে not up to the mark, Prasidh Krishna অনেক দিন বাদে আবার ব্যাক করছে, কি করবে কেউ জানে না।
হ্যাঁ, এটা ফ্লপ ব্যাক করেছে, কিন্তু কেউ জানি না আমরা।
এবার তিনজন পেসার, তারপরে তো স্পিনাররা রয়েছে, কিন্তু সেখানটায় দাঁড়িয়ে কি মনে হয় প্রথম আধ ঘন্টায় কটা উইকেট হলে একটা আরো বেশি চাপ ক্রিয়েট করা যায়?
মানে আমার মনে হয় প্রথম আধ ঘন্টায় যদি অন্তত 3 থেকে 4টে ইন্ডিয়া তুলতে পারে, তাহলে সেটা হয়তো অ্যাবসার্ড, সেটা অন্তত মানে Bumrah কে অন্তত এক এক ওভারে দুটো করে নিতে হবে, সেরকম হবে।
না ওটা
বাট সেটা যদি হয় সেক্ষেত্রে অস্ট্রেলিয়া প্রেসারে পড়বে, কারণ উইকেট।
না, আমার মনে হয়, আমার যেটা মনে হয়, আমি এটা আমার পার্সোনাল ওপিনিয়ন বলছি, যদি দুটো উইকেটও তোলা যায় প্রথম আধ ঘন্টা থেকে এক ঘন্টা, তো তাহলে হয়তো একটু চাপ বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যদি বাই চান্স তার থেকে কিছু এদিক ওদিক হয়ে যায়, কারণ যেহেতু রানটা খুব ছোট, ধরো একটা 50-60 রানের যদি পার্টনারশিপও হয়ে যায় তখন কিন্তু একটু হলেও আতঙ্ক ধরিয়ে দেবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, চাপে পড়ে যাবে। ইন্ডিয়ার মেন টার্গেট হলো, দেখো কালকে দুটো প্লেয়ার যে দুটো খেলছে, ট্রাভিস হেড আর মার্নাস লাবুশেন, এই দুজনের মধ্যে যদি একজন খেলে দেয় তাহলে আবার ইন্ডিয়ার সেই একই জায়গায় চলে যেতে পারে। কারণ হেড এবার মারাত্মক ফর্মে আছে, মানে হেডকে নিয়ে কোনো কথাই হবে না।
হ্যাঁ, কিন্তু আবার Bumrah হেডকে বুঝে নিচ্ছে।
বুঝে নিচ্ছে ঠিকই, কিন্তু হেডের তুমি আগের রানগুলো দেখো, পর পর Bumrah তখনও টিমে ছিল, Bumrah হেডকে আউট করছে ঠিক আছে, কিন্তু যদি কালকে হেড আবার খেলে দেয়, যদি আবার একটা ওর সেই 50+ মার্ক বা 100+ রান যদি চলে আসে, সেক্ষেত্রে ইন্ডিয়ার জন্য আবার আবার হেডেক হয়ে যাবে, আবার চাপ, যে প্রেশারটা ইন্ডিয়া পড়ছে বারে বারে।
হ্যাঁ, যদি ধরো মানে
আর যেটা আমার যেটা মনে হয়, একটা হলো মেন যেটা ইন্ডিয়ার হচ্ছে, Rohit Sharma নিজে বসে গেছে ঠিক আছে, Virat Kohli এক্সপেকটেশন আমাদের মারাত্মক, Virat Kohli নামলেই সেঞ্চুরি করবে, অন্তত একটা বড় রান করবে।
না কি মনে হয় মানে এই যে ফার্স্ট ইনিংস হলো, সেকেন্ড ইনিংসটাই কি লাস্ট ইনিংস হতে চলেছে, তোমার কি মনে হয়?
Virat Kohli নিয়ে অন্যান্যরা যা বলছে তারা বলছে না Virat Kohli এটা লাস্ট হবে না। মানে Rohit Sharma কে যেমন আজকে রবি শাস্ত্রীও বলে দিয়েছে, দেখলাম রবি শাস্ত্রী দেখলাম বলছিল যে Rohit Sharma এটা খুব ব্রেভ ডিসিশন যে ও ক্যাপ্টেনশিপ থেকে মানে ক্যাপ্টেন হয়ে বসে গেছে, মনে হচ্ছে ওর এটাই লাস্ট, আর ও খেলতে চায় না। বাট Virat Kohli কে নিয়ে এখনো পর্যন্ত কেউ কিছু সেরকম বলছে না। কারণ
না, তুমি যখন Rohit Sharma র কথা বললে, একটা আমার যেটা সব থেকে ভালো লেগেছে, কারণ আফটার ম্যাচ যেহেতু ঋষভ পন্থ সব থেকে বেশি রান করেছে, 40 রান করেছে, তাই স্বভাবত প্রেস কনফারেন্স করতে ঋষভ পন্থ এসেছিল।
হ্যাঁ
ঋষভ পন্থ এসে একটা কথা বলেছে যে এই ডিসিশনটা মানে Rohit Sharma র না খেলার সিদ্ধান্তটা আমাদের কাছে একটা ইমোশনাল ডিসিশন ছিল, যদিও আমি পার্ট না টেকনিক্যাল ডিসিশন, তবুও একটা ইমোশনাল ডিসিশন।
হ্যাঁ হ্যাঁ
তো মানে যা হচ্ছে বেশ কয়েকদিন ধরে ইন্ডিয়া টিম নিয়ে, ইন্ডিয়া টিমের ভিতরে এত কিছু, এত এত কথা হচ্ছে, সেখানটায় দাঁড়িয়ে ঋষভ পান্তের এই কথাটাও হয়তো কোথাও একটা মানে সত্যি তো, কারণ Rohit Sharma র মতো একজন প্লেয়ার যে আমাদেরকে T20 world cup দিয়েছে, তার আগে ওয়ার্ল্ড কাপে একটার পর একটা সেঞ্চুরি, Rohit Sharma নামটা যে আমাদের হিটম্যান, ঠিক আছে, তাকে এইভাবে এরকমভাবে।
হুম হ্যাঁ হ্যাঁ world cup দিয়েছে, ওডিআই ওয়ার্ল্ড কাপ ফাইনালেও নিয়ে গেছে। হ্যাঁ
তবে হ্যাঁ, এটাও ঠিক যে নিজে থেকে মানে বলা যে আমি পারছি না, আমি ক্যাপ্টেন, আমি বলছি যে টিম থেকে আমি সরে যাচ্ছি, আমার জায়গায় অন্য কেউ খেলুক, আমার কারণ আমার ম্যাচটা জিততে হবে।
হুম হুম
আমার মনে হয় এটা হওয়াটাই
হ্যাঁ হতে পারে এটা, কারণ যেহেতু সত্যি কথা বলতে দেখো, ফার্স্ট টেস্ট যখন ইন্ডিয়া জিতেছে তখন বিরাট রান, 295 রানে অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়া মাঠে গিয়ে হারাচ্ছে উইদাউট Rohit Sharma. Rohit Sharma সেই টিমে নেই, জসপ্রীত Bumrah ক্যাপ্টেন।
তো সেটা এক মাস হয়ে গেল।
এক মাস তো হয়ে গেল, কিন্তু এবার এবার আবার অনেকে বলছে যে ইন্ডিয়া উইনিং কম্বিনেশন কেন ভাঙলো, কারণ অনেক সময় এটা খুব ম্যাটার করে উইনিং কম্বিনেশন ভাঙা, তো যদিও এক্সপার্টরা এটা আরো ভালো জানে উইনিং কম্বিনেশন, তো সে ফলে সেটাতে Rohit Sharma র কোনো মানে অভাব বোঝা যায়নি। পরের টেস্টগুলোতে Rohit Sharma এসছে
না, Rohit Sharma তো এসে তারপরে প্রথমে নিচের দিকে, কারণ ওরা যে ওপেনিং জুটিটা রান করেছিল সেটা ভাঙতে চায়নি।
নিচের দিকে, হ্যাঁ ভাঙতে চায়নি, ভাঙতে চায়নি।
এবার টিম ম্যানেজমেন্টই বলেছে যে তুমি উপরের দিকে আসো হয়তো, তো তারপরে
এবার Rohit Sharma নিজেকে নিয়ে অনেকগুলো এক্সপেরিমেন্ট করে ফেলেছে এই চারটে টেস্ট, মানে লাস্ট তিনটে টেস্টে অনেকগুলো এক্সপেরিমেন্ট করেছে, কিন্তু সব কটাতেই ফ্লপ হয়েছে। লাস্ট এখন হয়তো ওর মাথায় কি চলছে সেটা আমরা জানি না, কারণ মেলবোর্ন টেস্টের পর আরো কয়েকটা এমনি রিপোর্ট বেরিয়েছিল, মানে সবই ওগুলো মানে একটা গুঞ্জন টাইপের ছিল যে হ্যাঁ Rohit Sharma বোধহয় মেলবোর্নটাই লাস্ট টেস্ট খেলে ফেললো, Rohit Sharma হয়তো আর টেস্ট খেলবে না, এই খেলবে না।
হুম।
তারপরে Rohit Sharma সিডনিতে নিজে থেকেই বলা যে ম্যানেজমেন্টকে বলা যে আমি এই ম্যাচটা খেলবো না, নাম নেম উইথড্র করছি। ফলে মানে সবগুলোই একটু ট্রিগার করছে যে হয়তো Rohit Sharma র লাস্ট টেস্ট, আর হয়তো টেস্টে ওকে দেখা যাবে না।
আর Rohit Sharma র পরিবর্তে আজকে শুভমান গিলকে কেমন লাগল?
Rohit Sharma র পরিবর্তে Shubman Gill not up to the mark, সেই জায়গায় খেলাটা খেলতে পারে, কারণ 20 রান করে ন্যাথান লিয়ন স্পিনের এগেনস্টে আবার ওকে 64 বল খেলে 20 রান করে, মানে যেখানে ও সব থেকে স্টে দেওয়াটা দরকার, যে জায়গায় যে পজিশনটায় ও নেমেছে, সেই পজিশনে সবসময় ধরে রাখাটা দরকার, সেটা শুভমান গিল যথারীতি পারেনি।
64 বল খেলেওছে দেখছি।
এবং শুভমান গিলেরও যে এই এন্টায়ার সিরিজে খুব ভালো পারফরমেন্স আছে তা না, হ্যাঁ চোটের জন্য দুটো টেস্টও খেলতে পারেনি, সেটা আলাদা ব্যাপার, কিন্তু মানে শুভমান গিল অবশ্য এখনো সেকেন্ড ইনিংস আছে, বলা যায় না।
তো আমার যেটা মনে হয় প্র্যাকটিক্যালি ইন্ডিয়ান ব্যাটিং নিয়ে যে দেখো ওপেনার হিসেবে যশস্বী রান করছে বলাই যেতে পারে।
হ্যাঁ
কোথাও গিয়ে ইন্ডিয়ান মিডিল অর্ডারটাই মানে আমরা একটুখানি, একটুখানি না, আমাদেরকে ধাক্কা দিয়ে যাচ্ছে আর কি মিডিল অর্ডারটা।
অনেকটাই আমাদের মিডিল অর্ডারটাই আমাদের ধাক্কা দিয়ে যাচ্ছে। তুমি যদি দেখো ঋষভ পান্ত যে খেলেছে, ঋষভ পান্ত আজকে হাইয়েস্ট রান করেছে। ঋষভ পান্ত আগের টেস্টেও বড় রান, ভালো রান, মোটামুটি রান করেছিল, কিন্তু ঋষভ পান্তকে নিয়ে কিন্তু ক্রিটিসাইজ করেছিল এবং গাভাস্কার করেছে।
হ্যাঁ, আজকে একটা উত্তরও দিয়েছে গাভাস্কার, আজকে প্রশ্ন করেছিল মনে হয়।
হ্যাঁ, গাভাস্কার ইভেন গাভাস্কারকে স্টুপিড বলেছিল আগের টেস্টে, যে স্টুপিডের মতো খেলে আউট হয়েছে, ওরকম একটা শর্ট সিলেকশন। যদিও ঋষভ পান্ত আবার আজকেও তার রিপ্লাই টিপ্লাই দিয়েছে, ওরকম করেছে, কিন্তু ঋষভ পান্ত 40
হ্যাঁ, ঋষভ পান্ত বলেছে যে আমি আমার ন্যাচারাল গেম খেলবো, যে শট নিই সেই শটই নেবো, এটাই আমার ন্যাচারাল গেম, কিছু করার নেই, এরকম ধরনের বলেছে।
এরকম ধরনের একটা ঋষভ পান্ত একটা রিপ্লাই দিয়েছে। এবার এবার যারা মানে পুরোনো দিনের প্লেয়ার, যারা টেস্টটা সত্যি মানে টেস্টকে মারাত্মকভাবে ভালোবাসে, টেস্ট খেলে, এবার তারা সেক্ষেত্রে এতটা অ্যাগ্রেশন টেস্টে অনেকেই মানতে পারছে না, পারেও না, ওই জন্য ক্রিটিসাইজ হচ্ছে। বাট ঋষভ পান্ত ঋষভ পান্তের মতো চালিয়ে যেরকম, কারণ ঋষভ পান্ত যখন সেই সাউথ আফ্রিকায় যখন সেঞ্চুরি করেছিল, টেস্টে সেঞ্চুরি করেছিল, সেটাও ঋষভ পান্ত পুরো ওডিআই টি20 ফরম্যাটেই খেলেছিল, ও তার বাইরে বেরোতে চায় না। ঋষভ পান্ত ঠিক আছে, কিন্তু ইন্ডিয়া সত্যি আমার মনে হয় ইন্ডিয়া মিডিল অর্ডারটা নিয়ে মানে সবারই বোধহয় ভাবা উচিত, ইন্ডিয়ান বোর্ডেরও ভাবা উচিত, ম্যানেজমেন্টেরও ভাবা উচিত যে মিডিল অর্ডারটাকে কি করে ঠিক করা যায়।
হ্যাঁ, সেটা ইন্ডিয়ান মিডিল অর্ডার মাঝে মধ্যেই আমরা আগে একটা বিশ্বকাপেও দেখেছিলাম। যাই হোক, সেটা না, এখন এটা নিয়ে ভাবার নেই, কারণ ইন্ডিয়ান টিম আমরা চাই যে অন্তত সেকেন্ড ইনিংসটা একটা ফাইট দিক।
হ্যাঁ, জিতু।
তার আগে ফার্স্ট ইনিংসে Bumrah র নেতৃত্বে গোটা টিম যেরকম খেলছে, Bumrah কে নিশ্চয়ই ভয় পাচ্ছে অস্ট্রেলিয়া।
হ্যাঁ,
তো সেখানটায় দাঁড়িয়ে ওভারঅল কি মানে কি মনে করছো কালকে যে এই যে ট্রায়োর কথা আমি যদি বলি, ইন্ডিয়ান ট্রায়ো Bumrah এবং তারপরে সিরাজ আর প্রসিদ্ধ কৃষ্ণা,
আমার সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণ। মানে আমার মনে হয় কালকে সব থেকে ইম্পর্টেন্ট হলো ফার্স্ট সেশনটা। নতুন বল, ফার্স্ট সেশনে নতুন বলে খেলা হবে। ব্যাটসম্যানরা বেশিক্ষণ আজকে খেলেনি, 3 ওভার মতো খেলতে পেরেছে, অর্থাৎ তাদের পিচের সঙ্গে অ্যাকাস্টম হতে একটু সময় তো লাগবেই কালকে। সেই সুবিধাটা তুলে যদি Bumrah ম্যাজিক যদি আবার চলে, সেক্ষেত্রে অস্ট্রেলিয়া প্রেশারে পড়তেই পারে। হ্যাঁ, অবভিয়াসলি সিরাজ পারছে না, কিন্তু সিরাজের থেকেও যে এক্সপেকটেশন সেটা আমরা কেউ পাইনি এখনো পর্যন্ত। সিরাজ আর Bumrah এই দুজন যদি কালকে মোটামুটি ক্লিক করে যায়, আর প্রসিদ্ধ কৃষ্ণ, কারণ প্রসিদ্ধ কৃষ্ণা মিরাকেল করতে, হ্যাঁ প্রসিদ্ধ কৃষ্ণা মিরাকেলই করতে হবে।
প্রসিদ্ধ কৃষ্ণা যদি কোনো মিরাকেল করতে পারে। না, দেখো আবার আমাদের যারা স্পিনাররা রয়েছে তারাও, কারণ হচ্ছে যেহেতু যেটা শুনলাম আমি এক্সপার্টদের থেকে যে যে গ্রাস রয়েছে পিচে তার তলায় মানে ফাটল টাইপের রয়েছে, এবার যদি রোদ ওঠে তাহলে সেক্ষেত্রে যদি বাই চান্স বল ঘুরে টরে, কিন্তু সেটাও থার্ড ডে ফোর্থ ডে আগে।
হুম। হ্যাঁ হ্যাঁ, ফাটল দেখি হালকা আছে। হ্যাঁ, এবার সেটা করতে করতে তোমাকে অনেকক্ষণ অনেকক্ষণ টাইম দিতে হবে।
হ্যাঁ, এবং মানে মেনলি ফার্স্ট সেশন আর Bumrah, এটাই হচ্ছে ব্যাপার।
ফার্স্ট সেশন আর Bumrah এই দুজনই এখন আমাদের ইন্ডিয়ার আমাদের সবার ভরসা, যা করার ওই করবে, আর কেউ তো মানে এখনো পর্যন্ত সেভাবে কিছু করতে পারেনি। কারণ Bumrah র বোলিং তুমি দেখো, গোটা সিরিজটাতে ইন্ডিয়া টিমে যদি একা কেউ ভালো বল করে, এই last O ICC player of the ইয়ারের নমিনেশন পেয়েছে, যেখানে ওর এই গোটা মরশুমে উইকেট 71, মানে আগের ম্যাচটা অব্দি, যার মধ্যে 30টা উইকেট ওর এই সিরিজ থেকে
একদমই একদমই। শুধু তাই না, মানে বলা যেতে পারে যে পুরো টিমটাই এখন Bumrah র কাঁধে, উপর দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে। হ্যাঁ, Bumrah র উপর দাঁড়িয়ে। এবং এটা কিন্তু ফার্স্ট টেস্ট থেকে ব্যাপারটা এরকমই চলছে, ব্যাটসম্যানরা কন্টিনিউ ফেল করছে, তারপর Bumrah উইকেট নিচ্ছে, তারপর যা কিছু একটা হচ্ছে।
জানি না আমি বড় কথা বলছি কিনা, মানে কোথাও গিয়ে মনে হচ্ছে না সেই সময় সচিনের কাঁধে দাঁড়িয়ে আছে ইন্ডিয়ান টিম, অনেকটা ওরকম এখন Bumrah র কাঁধে দাঁড়িয়ে আছে। হয়তো ভুলভাল বলছি না, সেটা না।
না না না, তবুও ঠিকই। না না, আরে আমরা তো সবাই তাই করি। আমাদের একটা ইয়েই ছিল, সচিন নেমেছে, চলো এবার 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 কিছু একটা হবে, সচিনই কিছু একটা করতে পারবে, সচিনই কিছু একটা করতে পারবে।
সচিন আউট হয়ে গেল, টিভি অফ করে দিলাম।
হ্যাঁ, সে আর মানে ছোটবেলায় তো কেঁদেও ফেলতাম এরকম হতো যে সচিন আর খেলা দেখবো না।
কিন্তু এবার সেই মানে এখন হয়তো তার থেকেও বেশি এক্সপেকটেশন Bumrah কে ঘিরে, আর Bumrah সেটা করেও দেখাচ্ছে, যেভাবে করে দেখাচ্ছে।
প্রত্যেক কটা ম্যাচে করছে।
এই আজকে 3 ওভার খেলা হলো, একটা উইকেটও তুলে তো নিল, একটা বড় ব্যাপার।
3 ওভারের মধ্যে একটা উইকেট, এবং উসমান খোয়াজাকে তুলে নিয়েছে। যদিও এই সিরিজে উসমান খোয়াজা পুরো একা Bumrah রই শিকার হয়ে গেছে, প্রতি কটা ম্যাচে এক জায়গাতে বল এক জায়গাতে খোয়াজা আউট হয়ে চলে গেছে।
একদমই। তাহলে এখন আর 176 রানের লিড রয়েছে অস্ট্রেলিয়ার কাছে, এবং সেই 176, সরি 173 রানের ট্রেল রয়েছে।
না, অস্ট্রেলিয়া তোমার ট্রেল করছে, পিছিয়ে রয়েছে।
তো সেখানটায় দাঁড়িয়ে ইন্ডিয়া টিমকে যত তাড়াতাড়ি সম্ভব উইকেট তুলতে হবে। এখন এটাই সারা দেশবাসী চাইছে যে Bumrah সকালবেলা এসে আমাদের অন্তত, মানে যারা দেরিতে ঘুম থেকে ওঠে তাদের ঘুম থেকে ওঠার আগে অন্তত 3-4টে উইকেট তুলে নিক, এটাই কি এটা চাইছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো মনে প্রাণে চাইছি
আর একদম সেখানটায় দাঁড়িয়ে কি হবে আগামীকাল কি হবে সেটা তো বোঝাই যাবে, তবে সেখানটায় দাঁড়িয়ে এই টেস্টটা কিন্তু জিততেই হবে, কারণ জিতলে পরে অনেকটা দরজা খুলে যাবে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের জন্য। আর সেখানটায় দাঁড়িয়ে আর সবথেকে বড় কথা, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলা এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজ মানে একটা প্রেস্টিজিয়াস ইস্যু। তো 2-1 ডাউন আছি, যে করেই হোক 2-2 করতে হবে আমাদের।
2-2 করতে হবে অন্তত।
আর সেই ব্যাটন দায়িত্ব নিয়েছে জসপ্রীত Bumrah, 176 রান, এবং তারপরেও যদি ওরা করে, এবং সেখান থেকে সেকেন্ড ইনিংসে আমরা চাইছি ইন্ডিয়ান ব্যাটিং কামব্যাক করবে, যেভাবেই হোক ইন্ডিয়ান ব্যাটিং ইন্ডিয়ান বোলিং এই ম্যাচটাতে কিছু করেই হোক ঘুরে দাঁড়াবে। এবং আশা, মানে একজন ক্রিকেট ভক্ত হিসেবে আমাদের দুজনেরই আশা, কারণ আমরা তো ক্রিকেট ভক্তই, ক্রিকেট ফ্যান, তো সেই আশাটুকুই করতে পারি, হোপ ফর the best.
হ্যাঁ হ্যাঁ।
এবং সেখান থেকে দাঁড়িয়ে দেখা যাক আগামীকাল কি করে জসপ্রীত Bumrah আর তার সঙ্গে গোটা Team India, সেই দিকেই নজর থাকবে আপনাদের সঙ্গে আপনাদেরও।